শুরুতেই থাকছে আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবারে জানাবো রাশিয়ান অস্ত্র মার্কিন মহাকাশ ব্যবস্থা নিশ্চিহ্ন করে দিবে। আরও জানাবো গাজা যুদ্ধ নিয়ে বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। এবারে জানাবো ইসরায়েলকে রাফায় চালানো সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে ইইউ। সর্বশেষ জানাবো একটি হৃদয় বিদারক দুঃসংবাদ, নামাজের সময় মসজিদে ধরিয়ে দেওয়া হলো আগুন, নিহত 11। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বিমান বাহিনীর একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গতকাল বুধবার সন্ধ্যায় লেবানন সীমান্ত থেকে ৩৫ কিলোমিটার অভ্যন্তরে উত্তর ইসরায়েলের লেয়ার গ্যালিলি অঞ্চলে এই হামলা চালানো হয়। এর জবাবে উত্তর পূর্ব লেবাননে হিজবুল্লাহর একটি অস্ত্র উৎপাদন কারখানায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। পাল্টাপাল্টি এই হামলার তথ্য আজ বৃহস্পতিবার সকালে নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের বিমান ঘাঁটিতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ওই ঘাঁটি থেকে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র শনাক্ত করার জন্য বিশাল আকার একটি বেলুন পরিচালনা করা হয়। এটি স্কাই ভিউ নামে পরিচিত। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, বিমান ঘাঁটি লক্ষ্য করে বিস্ফোরক বহনকারী দুটি ড্রোন ছেড়েছে ইসরায়েল। এর মধ্যে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই একটি ধ্বংস করে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অপর ড্রোনটি বিমান ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়। গত বছরের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকে দেশটির উত্তরাঞ্চলে কয়েক হাজার ড্রোন, ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এসব হামলার অধিকাংশই ছিল সীমান্তবর্তী এলাকায়। তবে গতকাল প্রথমবারের মতো ইসরায়েলের বেশ ভেতরে হামলা চালায় তারা। আগের হামলাগুলো ইসরায়েলের সীমান্ত থেকে সর্বোচ্চ ১৫ কিলোমিটারের মধ্যে ছিল। এদিকে হিজবুল্লাহর হামলার জবাবে বুধবার রাতেই উত্তর পূর্ব লেবাননের বালবেক এলাকায় বিমান হামলা চালিয়েছে আইডিএফ। হিজবুল্লাহর একটি অস্ত্র উৎপাদন কারখানা লক্ষ্য করে হামলাটি চালানো হয়। কারখানাটি লেবানন সীমান্ত থেকে প্রায় ১০০ কিলোমিটার ভেতরে অবস্থিত। গাজা সংঘাত শুরুর পর থেকে ইসরায়েল হিজবুল্লাহর হামলায় এখন পর্যন্ত ১০ জন বেসামরিক মানুষ নিহত হয়েছে। ইসরায়েলের নিয়মিত ও সংরক্ষিত সেনা নিহত হয়েছেন ১৪ জন। একই সময় সিরিয়া থেকেও ইসরায়েলে হামলা চালানো হয়েছে, তবে তাতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। অপরদিকে গত ৭ মাসে ইসরায়েলের হামলায় নিজেদের ২৯৮ জন সদস্য নিহত হওয়ার কথা জানিয়েছে হিজবুল্লাহ। তাদের অধিকাংশ নিহত হয়েছেন লেবাননে। সিরিয়ায়ও কিছু সদস্যের প্রাণ গেছে।
একই সময়ে ইসরায়েলের হামলায় লেবাননের অন্য সশস্ত্র গোষ্ঠীগুলোর ৬০ সদস্য নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের তালিকায় রয়েছেন দেশটির এক সেনা সদস্য ছাড়াও অত্যন্ত ৬০ জন বেসামরিক নাগরিক। রাশিয়ান অস্ত্র মার্কিন মহাকাশ ব্যবস্থা নিশ্চিহ্ন করে দিবে। এ মাসের গোড়ার দিকে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছেন যে একটি রাশিয়ান উপগ্রহ বিধ্বংসী অস্ত্র মহাকাশের কিছু অংশে মার্কিন নিয়ন্ত্রণকে অত্যন্ত এক বছরের জন্য অকেজো করে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন যে যেহেতু যুক্তরাষ্ট্র রাশিয়াকে এই অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখতে আন্তর্জাতিক অংশীদারদের সাথে কাজ করছে, এটিকে একটি অসুবিধাজনক সত্যকে স্বীকৃতি দিতে হবে যে একটি প্রতিপক্ষ এমন একটি অস্ত্র ব্যবহার করতে পারে যা মার্কিন সামরিক বাহিনীকে মহাকাশে তাদের আংশিক বা সমস্ত ক্ষমতা অকেজো করে দিতে পারে এবং এই ধরনের ক্ষতি হবে মার্কিন জাতীয় নিরাপত্তা এবং আরও বিস্তৃতভাবে মার্কিন অর্থনীতির জন্য ধ্বংসাত্মক। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানগুলির সাফল্য এর উপগ্রহগুলির দিক নির্ণয়, ক্ষেপণাস্ত্র সতর্কতা এবং যোগাযোগের মতো গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করার উপর নির্ভর করে। এই সুবিধাগুলোর মধ্যে কয়েকটিকে নির্দিষ্টভাবে নেফেল বা নিশ্চিত সাফল্যের অভিযান হিসাবে বর্ণনা করা হয়েছে। গাজা যুদ্ধ নিয়ে বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। গাজা যুদ্ধ নিয়ে প্রতিরক্ষা মন্ত্রীর একটি বক্তব্য ঘিরে বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা। গাজা যুদ্ধোত্তর পরিকল্পনার অভাব নিয়ে ইসরায়েলি মন্ত্রিসভার এ বিভক্তি উঠে এসেছে জনসম্মুখে। প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্তো বলেছেন, তিনি চান না ইসরায়েলি সেনাবাহিনী গাজার নিয়ন্ত্রণ নিক বা শাসনভার গ্রহণ করুক। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি পুনরায় উল্লেখ করতে চাই, আমি অবশ্যই গাজায় ইসরায়েলি সেনা শাসনকে সমর্থন করব না। ইসরায়েলের অবশ্যই গাজায় বেসামরিক শাসন জারি করা উচিত হবে না। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তিরস্কার করে গ্যালান্টো বলেন, গত অক্টোবর থেকে চলমান সংঘাতের শুরুর পর থেকেই আমি বিষয়টি অব্যাহতভাবে মন্ত্রিসভায় উপস্থাপন করে যাচ্ছি, কিন্তু কোনো প্রত্যুত্তর পাচ্ছি না। প্রধানমন্ত্রীকে বলেছি একটা সিদ্ধান্ত নেন। অপরদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছেন যে গাজার নিরাপত্তাজনিত বিষয়গুলোতে উন্মুক্ত নিয়ন্ত্রণ রাখতে চায় ইসরায়েল। তিনি এর আগে বলেছিলেন, হামাসকে পুরোদমে পরাস্ত করা ছাড়া এ সংঘাতের অবসান হবে না। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও গ্যালান্তের সুরে কথা বলেছেন। তিনি মনে করেন, গাজার ভবিষ্যৎ নিয়ে ইসরায়েলের একটি পরিষ্কার এবং সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা প্রয়োজন। তিনি বলেন, ইসরায়েলি দখলদারিত্বকে আমরা সমর্থন করি না এবং করব না। অবশ্য আমরা গাজায় হামাস শাসনকেও সমর্থন করি না। এ বিষয়ে একটি সমন্বিত পরিকল্পনায় আসতেই ইসরায়েলকে তাগিদ দেন তিনি। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ বলেছেন, নেতানিয়াহু প্রশাসন তাদের নিয়ন্ত্রণ হারিয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক বিনষ্ট হচ্ছে, গাজায় প্রতিদিন ইসরায়েলি সৈন্য নিহত হচ্ছে, মন্ত্রিসভা অগোছালো এবং অকার্যকর। মন্ত্রিসভার বৈঠকেই মন্ত্রীরা প্রতিবাদ করছে।
ইসরায়েলকে রাফায় চালানো সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে ইইউ। ইউরোপীয় ইউনিয়ন বুধবার ইসরায়েলকে গাজার রাফাতে চালানো তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়ে সতর্ক করে দিয়ে বলেছে, এটি করতে ব্যর্থ হলে এ ব্লকের সাথে দেশটির সম্পর্ক নষ্ট হবে। খবর এএফপির। ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল ইউরোপীয় ইউনিয়নের নামে জারি করা বিবৃতিতে বলেন, ইসরায়েল রাফাতে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখলে তা অনিবার্যভাবে ইসরায়েলের সাথে ইইউর সম্পর্কের উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে রাফাতে তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে, এটি গাজায় মানবিক সহায়তা বিতরণকে আরও ব্যাহত করছে এবং সেখানকার লোকজন দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে। ফিলিস্তিনের প্রধান সাহায্যদাতা এবং ইসরায়েলের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন বলেছে, ইসরায়েল রাফা ও এর আশেপাশের 10 লাখেরও বেশি লোকজনকে অন্য অঞ্চলে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে, যা নিরাপদ বলে বিবেচিত হতে পারে না। ইসরায়েল রাফা ও এর আশেপাশের 10 লাখেরও বেশি লোকজনকে অন্য অঞ্চলে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে, যা নিরাপদ বলে বিবেচিত হতে পারে না বলে জাতিসংঘ উল্লেখ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, ইইউ ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দিলেও দেশটিকে অবশ্যই আন্তর্জাতিক মানবিক আইনের সাথে সঙ্গতি রেখে তা করতে হবে এবং বেসামরিক নাগরিকদের নিরাপত্তা দিতে হবে। নামাজের সময় মসজিদে ধরিয়ে দেওয়া হলো আগুন, নিহত 11। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার মসজিদে আগুনে পুড়ে 11 মুসল্লি নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও বহু মানুষ। দেশটির কানো প্রদেশের একটি মসজিদে বাইরে থেকে তালা আটকে দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার পর হতাহতের এই ঘটনা ঘটে। ঘটনার সময় মুসল্লিরা ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে জড়ো হয়েছিলেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. প্রতিবেদনে বলা হয়েছে, নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কানো প্রদেশের একটি মসজিদে এক ব্যক্তির হামলায় অন্তত 11 জন মুসল্লি নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। তারা বলেছে, এক ব্যক্তি মসজিদে পেট্রোল ছিটিয়ে আগুন লাগানোর আগে দরজা বন্ধ করে দেয় এবং এতে মসজিদের ভেতরে প্রায় 40 জন মুসল্লি আটকা পড়েন। bbc বলছে, উত্তরাধিকার তথা সম্পত্তি ভাগাভাগি নিয়ে পারিবারিক বিরোধের জেরে এ হামলার সূত্রপাত হয়। পুলিশ বলছে, তারা এই ঘটনায় 38 বছর বয়সী সন্দেহভাজন একজনকে গ্রেপ্তার করেছে। কানো প্রদেশের গেজোয়া এলাকায় বুধবার মুসল্লিরা ফজরের নামাজে অংশ নেওয়ার সময় এ ঘটনা ঘটে।